দীর্ঘ পাঁচ বছর ধরে এই কার্জন হলে যাতায়াত করছি যার সুবাদে এই হলের সমস্যাগুলো প্রত্যক্ষভাবে আমার দেখা সম্ভব হয়েছে এখানে প্রায় বারোটি ডিপার্টমেন্ট আছে এবং চার হাজারের মতো শিক্ষার্থী এখানে নিয়মিত অধ্যয়ন করছে নিয়মিত ক্লাস করতে আসছে আপনারা জানেন এই কার্জন হলে মূলত সায়েন্সের শিক্ষার্থীরা অধ্যয়ন করে মানে তাদের ক্লাস আটটা থেকে পাঁচটা পর্যন্ত চলে তো চার হাজার শিক্ষার্থীদের জন্য এই কার্জন হলে মাত্র একটা ক্যান্টিন আছে খুবই ছোট পরিসরে একটা ক্যান্টিন আছে যে ক্যান্টিনের খাদ্যের মান এবং খাদ্যের যে পরিমাণ সেটা শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত না খাদ্যকেন্দ্রিক সমস্যাটা অনেক বেশি ভোগাচ্ছে শিক্ষার্থীদেরকে এবং ডিপার্টমেন্ট কেন্দ্রিক যে কমন রুমগুলো আছে খুবই ছোট আলো বাতাস নেই সেখানে স্যানিটেশন ব্যবস্থা অনেক অপর্যাপ্ত নারী শিক্ষার্থীদের জন্য কমন রুম থাকলেও ছেলে শিক্ষার্থীদের জন্য কোনো কমন রুম নেই এই সমস্যাগুলোতে আমরা অনেক দিন ধরে ভুগছি বিশেষ করে যেই শিক্ষার্থীরা মা তাদের অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হচ্ছে যে দীর্ঘ সময় ক্যাম্পাসে থাকতে হচ্ছে কিন্তু তারা তাদের বাচ্চাদের নিয়ে আসতে পারছে না কোনো ব্রেস্ট ফিডিং কর্নার নেই বা বাচ্চাদের রাখার কোনো ব্যবস্থা নেই তো এই সমস্যাটা অনেক বেশি ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং এতগুলো ডিপার্টমেন্ট আছে এই কার্জন হলে কিন্তু নারীদের স্যানিটারি ন্যাপকিন সহ ইমার্জেন্সি যে ঔষধের কোনো ব্যবস্থা থাকবে এই ব্যবস্থাগুলো এখানে নেই তো এই সমস্যাগুলোর কারণে নারী সহ ছেলে শিক্ষার্থীরাও অনেক ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে তাছাড়াও যেহেতু সায়েন্সের শিক্ষার্থী তাদের পড়াশোনার যে সোর্স বা গবেষণার যে সোর্স এই সোর্সগুলো এখানে অপ্রতুল চাহিদার তুলনায় এই সমস্যাগুলোর অনেক বেশি ভোগাচ্ছে এবং বিভাগের সাথে মেয়েদের একটা একটা নামাজ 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 রুম রুম আছে খুবই ছোট পরিসরে কিন্তু এই রুমটা একদম ভঙ্গুর অবস্থায় পড়ে আছে বৃষ্টি আসলে বৃষ্টির পানি পড়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন আমরা প্রশাসনের সাথে কথা বলেছি দিন অফিসে গিয়েছি আমরা স্মারকলিপি দিয়েছি সবগুলো সমস্যা নিয়ে কথা বলে এসেছি কিন্তু এখনো আমরা এই সমস্যাগুলোর দৃশ্যমান কোনো পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাইনি যে বিষয়টা আমাদেরকে হতাশ করেছে তো আমরা শিক্ষার্থীদের এই সমস্যাগুলো নিয়ে কাজ করতে আগ্রহী আমরা এই সমস্যাগুলো সমাধান করতে চাই